রাজনীতি কি কেবল কৌশলের খেলা, নাকি কৌশলের পেছনেও থাকে আদর্শ, নীতি আর নৈতিক সীমারেখা? এনসিপি জামায়াতে ইসলামীর সঙ্গে জোট গঠন করেছে। এই জোটকে ব্যাখ্যা করতে গিয়ে বলা হয়েছে, এটি কোনো আদর্শিক জোট নয়, এটি কেবল একটি নির্বাচনী কৌশল। কিন্তু প্রশ্ন হল, রাজনীতিতে কি আদৌ এমন কোনো কৌশল সম্ভব যার কোনো আদর্শ নেই? আজ আমরা সেই প্রশ্নের মুখোমুখি দাঁড়াব। রাজনীতিতে কৌশল মানে লক্ষ্য অর্জনের পথ, আর লক্ষ্য মানেই নীতি, মূল্যবোধ, অবস্থান। যদি বলা হয় এই জোট আদর্শিক নয়, তাহলে স্বাভাবিকভাবেই প্রশ্ন ওঠে, এনসিপির আদর্শ কি? তারা কোন রাষ্ট্র গড়তে চায়? কার সঙ্গে যাওয়া যাবে, কার সঙ্গে যাওয়া যাবে না, এই সিদ্ধান্তের মধ্য দিয়েই একটি দল তার নৈতিক সীমা নির্ধারণ করে। জুলাই গণ অভ্যুত্থান কোনো সাধারণ ক্ষমতা বদলের ঘটনা ছিল না। মানুষ রাস্তায় নেমেছিল নির্বাচনের দাবিতে নয়, মানুষ নেমেছিল কারণ রাষ্ট্রের ভেতরে একটি ফ্যাসিস্ট ব্যবস্থা পূর্ণতা পেয়েছিল। আইন ছিল কিন্তু ন্যায় ছিল না, বিচার ছিল কিন্তু বিচার পাওয়া যেত না। এই অভ্যুত্থানের মূল দাবি ছিল রাষ্ট্র গঠন। নির্বাচন হতে পারে এই প্রক্রিয়ার অংশ, কিন্তু লক্ষ্য হতে পারে না। এই মৌলিক সত্য এনসিপি কখনও স্পষ্টভাবে স্বীকার করেনি। পাঁচই অগাস্টের অভ্যুত্থান সম্পূর্ণ না করেই আটই অগাস্ট গিয়ে পুরনো রাষ্ট্রব্যবস্থা আবার দাঁড় করানো হয়েছে। শেখ হাসিনা ব্যক্তি হিসাবে নেই, কিন্তু যে ব্যবস্থার ভেতর দিয়ে ফ্যাসিবাদ চলেছে সেই ব্যবস্থাই বহাল আছে। এটিই হল হাসিনাহীন হাসিনা ব্যবস্থা। ফ্যাসিবাদ কোনো ব্যক্তির নাম নয়, এটি একটি প্রাতিষ্ঠানিক ব্যবস্থা। এই ব্যবস্থার ভেতরে দাঁড়িয়ে নির্বাচনকে একমাত্র লক্ষ্য বানানো মানে পুরনো ব্যবস্থাকেই নতুন বৈধতা দেওয়া। এখানেই এনসিপির নির্বাচনবাদ বিপজ্জনক হয়ে ওঠে। জুলাই গণ অভ্যুত্থান ধর্ম বনাম ধর্মনিরপেক্ষতার পুরনো বিভাজন ভাঙার সুযোগ এনে দিয়েছিল। মানুষ রাস্তায় নেমেছিল ইনসাফের জন্য, নিরাপত্তার জন্য, মানবিক মর্যাদার জন্য। এই দাবি ধর্মীয় ভাষায়ও বলা যায়, ধর্মনিরপেক্ষ ভাষাতেও বলা যায়। জুলাইয়ের শক্তি ছিল এই দুই ভাষার মধ্যে দেওয়াল না তুলে ন্যায্যতার প্রশ্নকে কেন্দ্রে আনা। কিন্তু জামায়াতের সঙ্গে জোট করে এনসিপি আবার সেই পুরনো বাইনারিকেই রাজনীতির কেন্দ্রে ফিরিয়ে এনেছে। এর ফলে ইনসাফ কেন্দ্রিক ঐক্য দুর্বল হয়েছে, পরিচয়ভিত্তিক মেরুকরণ শক্তিশালী হয়েছে। এখানে একটি মৌলিক ঐতিহাসিক প্রশ্ন আছে। একাত্তরে জামায়াতে ইসলামী বাংলাদেশের রাজনৈতিক অস্তিত্ব অস্বীকার করেছিল। এটি কোনো ছোট মতভেদ ছিল না, এটি ছিল একটি জনগোষ্ঠীর আত্মপ্রকাশের বিরোধিতা। আজ প্রশ্ন হল, জামায়াত কি সেই অবস্থান থেকে সরে এসেছে? যদি সরে এসে থাকে, তাহলে তাদের প্রথম দায়িত্ব ছিল সেই নামের ঐতিহাসিক দায় মীমাংসা করা। নাম নিরপেক্ষ নয়, নাম ইতিহাস বহন করে, স্মৃতি বহন করে, রাজনৈতিক অর্থ বহন করে। এই আলোচনা জামায়াত ভালো না মন্দ এই নৈতিক বিচারের জন্য নয়। প্রশ্ন হল, কোন ইসলাম? ইনসাফের পক্ষে দাঁড়ানো ইসলাম আর পাকিস্তান রক্ষার নামে জুলুমকে বৈধ করা ইসলাম এক জিনিস নয়। একাত্তরে বাংলাদেশের মজলুম মুসলমানরাই জালিম রাষ্ট্রের বিরুদ্ধে লড়েছিল। সেই লড়াই ছিল ইসলামের নৈতিক দাবির সঙ্গেই সঙ্গতিপূর্ণ। এই ইতিহাস মুছে ফেলা যায় না।
জুলাই গণঅভ্যুত্থান জামায়াতের জন্য একটি সুযোগ ছিল। তারা চাইলে নাম বদলে, অতীতের দায় স্বীকার করে ইসলামকে ইনসাফের নৈতিক পতাকা হিসাবে নতুনভাবে হাজির করতে পারত। প্রশ্ন হল, এনসিপি কি এই শর্ত তুলেছিল? যদি না তোলে, তাহলে এই জোটকে কৌশল বলা যায় না, এটি হয় নৈতিক দায়হীনতা। একটি কঠিন সত্য আছে, জামায়াত যদি পুরনো নাম বহাল রাখে, তাহলে বাঙালি জাতীয়তাবাদী রাজনীতিও নিজেকে আবার প্রতিক্রিয়াশীল শক্তির বিরুদ্ধে একমাত্র রক্ষাকবচ হিসাবে হাজির করতে পারে। বাংলাদেশের ইতিহাসে এটি বহুবার ঘটেছে। রাজনীতিতে উদ্দেশ্য নয়, ফলাফল গুরুত্বপূর্ণ। এই জোটের ফলাফল আওয়ামী লীগের পুনর্বাসনের পথ তৈরি করে। এখানেই এটা আদর্শিক জোট নয়, এই বক্তব্য অকার্যকর হয়ে পড়ে। এনসিপি ধীরে ধীরে নির্বাচন বাদে আটকে যাচ্ছে। সব প্রশ্ন এসে ঠেকছে ভোট, আসন আর হিসাবের জায়গায়। কিন্তু জুলাই দেখিয়ে দিয়েছে, জনগণ এখনও নৈতিক আহ্বানে সাড়া দেয়। শরীফ ওসমান হাদির জানাজায় লাখো মানুষের উপস্থিতি এই সত্যই প্রমাণ করে। সেখানে কোনো নির্বাচন ছিল না, ছিল ইনসাফের ডাক। এনসিপির তিনজন নেতা মন্ত্রণালয়ের দায়িত্ব পেয়েছিলেন। এটি ছিল তরুণ নেতৃত্বের জন্য একটি বিরল সুযোগ, কিন্তু কোনো সাহসী জনগণমুখী সংস্কার দেখা যায়নি। এর ফলে শুধু এনসিপি নয়, পুরো তরুণ রাজনীতির ওপর আস্থাহানি হয়েছে। মানুষ বলে, তরুণরাও পারল না। জুলাই গণ অভ্যুত্থান একটি ঐতিহাসিক সুযোগ ছিল। রাষ্ট্র গঠন হওয়া উচিত ছিল নীতি, নির্বাচন হওয়া উচিত ছিল কৌশল। এনসিপি এই দুটি গুলিয়ে ফেলেছে। ইতিহাস আবেগে নয়, রাজনৈতিক সিদ্ধান্তের ফলে বিচার করে। এই জোটের রাজনৈতিক মাসুল এনসিপিকেই দিতে হবে। এটাই ইতিহাসের নির্মম কিন্তু অনিবার্য রায়।